মানবিক কল্যাণ, এই বিচার প্রতিষ্ঠা হয়নি বিধায় ছাত্র জনতা পুনরায় 24শে জুলাই মাঠে নেমেছে। 36শে জুলাই তথা 5ই আগস্ট 2024-এ ফ্যাসিস্টকে বাংলাদেশ থেকে তাড়িয়ে নতুন করে বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছে, ঠিক কিনা? আজকে সেই স্বাধীনতা ভোগ করছি। আজকে বর্ষপূর্তি, একটি বৎসর অতিবাহিত হল। সংগ্রামী ভাইরা আমার, আমাদের ঐক্য থাকতে হবে, আমাদের ঐক্য থাকতে হবে। ফ্যাসিস্ট যাতে কোনোভাবে এদেশে কোনো জায়গায় মাথা চাড়া দিতে না পারে, এই জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করতে হবে, ঠিক কিনা? সংগ্রামী ভাইরা আমার, আমরা দেখেছি আমাদের আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ, তিনি চেয়েছেন সংস্কার, তিনি চেয়েছেন যারা গণহত্যা করেছে দৃশ্যমান বিচার, তারপরে নির্বাচন, ঠিক কিনা জোরে বলেন? এবং পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েছেন। তার দাবি কি যুক্তযুক্ত ছিল কিনা? সংস্কারবিহীন যদি আবার নির্বাচন হয়, বিচার বহির্ভূত যদি আবার নির্বাচন হয়, নতুন ফ্যাসিস্টের আগমনের সম্ভাবনা অনেক বেশি থাকবে, ঠিক কিনা? এই জন্য সংস্কার, দৃশ্যমান বিচার, তারপরে হবে নির্বাচন, ঠিক কিনা? তাই আমার এই রংপুরের আবু সাইদকে স্মরণ করতে হয় আজকে। আজ বিগত 24-এর 16 জুলাই আবু সাইদ বুক পেতে শাহাদাত বরণ করেছিল। নিজের কোন স্বার্থে নয়, বাংলার 18 কোটি মানুষের পক্ষে দাঁড়িয়ে পুলিশের সামনে বুক পেতে দিয়েছিল, ঠিক কিনা? 18 কোটি মানুষকে সাম্য মানবিক কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আবু সাইদ মুগ্ধ পুলিশের সামনে বুক পেতে শাহাদাত বরণ করেছে। আমরা ভুলবো না, ভুলি নাই। আমরা আজকের এই সমাবেশ থেকে সেই শহীদদের মাগফিরাতের দোয়া করছি। 2000-এর ঊর্ধ্বে শহীদ, দুঃখ ভরে বলতে হয়, অন্তর্বর্তী সরকার, আপনি আজকে এই শহীদদের সরকার, ঠিক কিনা? আজকে ছাত্র জনতার অভ্যুত্থানের ফ্যাসিস্ট পালিয়ে যাওয়া এই ছাত্র জনতা সরকার, কিন্তু এখন আপনি যারা শহীদ হয়েছে এদের লিস্টটাও পরিপূর্ণ করতে পারেননি, ঠিক কিনা ভাইরা আমার? আপনি 800-র মতো নিয়ে এসেছেন, কিন্তু দেখা যায় বিভিন্ন তদন্ত করে 2000-এর ঊর্ধ্বে শাহাদত বরণ করেছে, 7000-এর ঊর্ধ্বে পঙ্গু হয়েছে, এখনো তাদের সুচিকিৎসার ব্যবস্থা হয়নি, শহীদ পরিবারের পুনর্বাসন করা হয়নি, ঠিক কিনা বলেন?
আজকে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা জানিয়ে দিচ্ছি, আমরা চাই শহীদদের যাদের পরিবারকে পুনর্বাসন সুন্দর ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা এবং যারা এখন আহত আছে, চিকিৎসাধীন রয়েছে, তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা, ঠিক কিনা ভাইরা আমার? ভাইরা আমার, আপনারা জানেন আজকে শুনেছেন আমাদের রংপুর সদর ৩ আসন ইসলামী আন্দোলন বাংলাদেশ মেয়র নির্বাচন এবং 18-তে এমপি নির্বাচন করেছি। আপনারা দেখেছেন, আপনারা ভোট দিয়েছিলেন। আল্লাহর ফজলে 52,000 প্লাস ভোট পেয়ে এই সিটিতে আমরা দ্বিতীয় অবস্থান করেছি, ঠিক কিনা? হাত পাখার ভোট কমে না, হাত পাখার ভোট বাড়তে থাকে, ঠিক কিনা? এটা এমন একটা সংগঠন, এই সংগঠনে যে একবার ভোট দেয়, আল্লাহ কুদরতে কায়দা দিলের মধ্যে তার ইসলামের ভালোবাসার সৃষ্টি করে দেয়। এই জন্য যারা হাত পাকা ভোট দিয়েছেন তারা এখনো বলছে, হুজুর যতদিন বেঁচে থাকবো ততদিন হাত পাখায় ভোট দিয়ে যাবো, ঠিক কিনা? সংগ্রামী ভাইরা, এই জন্য আজকে উপস্থিত হতে পারে নাই আমাদের এই মহানগরের সংগ্রামী সেক্রেটারি জনাব আমিরুজ্জামান পিয়াল, তিনি হাসপাতালে বসে আজকে অডিও বার্তার মাধ্যমে আমাদের সঙ্গেই যেন আছে মনে হচ্ছে, ঠিক কিনা? আগামী দিনে বিশ্বাসের এই মনোনীত প্রার্থীকে আমরা হাত পাখায় এই সদর ৩ আসনে ভোট দিয়ে জয়যুক্ত করে বিশ্বাস চরমোনাইকে আমরা উপহার দেবো, ঠিক কিনা? ভাইরা আমার জানেন আজকে সনদ ঘোষণা, আমার শ্বাস এই ঘোষণা হবে জুলাই সনদ ঘোষণা, আমার বিশ্বাস শায়েখের চরমোনাই থাকবে। কি বলেন? ছাত্ররা যখন বিভিন্ন ভাবে ওই ব্রিটিশ আওয়ামী সরকারের পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, সেনাবাহিনী নির্যাতিত হচ্ছিল, হত্যা হচ্ছিল, মাজলুম হয়ে গেছে, শায়েখের চরমোনাই 3 আগস্ট, 4 আগস্ট, 5 আগস্ট মাঠে থেকে তাদের সঙ্গে আন্দোলন করেছে লক্ষ জনতাকে সঙ্গে নিয়ে, ঠিক কিনা? বাংলাদেশের মানচিত্র পরিবর্তন করে দিয়েছে শায়েখের চরমোনাই। আমরা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় আন্দোলন করেছি, ঠিক কিনা? অনেকে বলেন চরমোনাই আওয়ামী লীগের দালাল, আরে জিব্বা কেটে ফেলবো, জিব্বা কেটে ফেলবো, দালালের কোন প্রমাণ কেউ দেখাতে পারেনি, ঠিক কিনা? আমি 93 সাল থেকে আল্লাহ পাক এই আন্দোলনের সঙ্গে জড়িত, এখন পর্যন্ত আছি। রংপুরের কোন সাংবাদিক, রংপুরের কোন প্রশাসন প্রমাণ করতে পারবে না আব্দুর রহমান কাসেমী কোথাও 2 টাকার চাঁদাবাজি করেছে, ঠিক কিনা? টেন্ডারবাজি করেছে, কোন পদ দখল করেছে দেখাতে পারবে না। আমি তো হলাম একজন গুনাহগার আদনা, চরমোনাইয়ের মুরিদ, ঠিক কিনা? আর আমার শায়েখের বিরুদ্ধে যারা প্রোপাগান্ডা করছো, জেনে রাখো তোমাদের অবস্থা বাংলার জমিনে ওই তাদের মতো হবে, তাদের মতো হবে, তাসলিমা নাসরিনের মতো হবে। তুমি জেনে রাখো, এই বাংলার মাটি তোমাকে কোনদিন গ্রহণ করবে না। বড় মজুরকে এই খুনি হাসিনা মৌলবাদের মামলা দিয়ে, রাজাকারের মামলা দিয়ে রাজশাহীতে হয়েছিল।
মধুর মধুর বলছিল, এই শেখ মুজিবের কন্যা জেনে রাখো, মিথ্যা মামলা দিয়ে তুমি আমাকে কাঠগড়ায় দাঁড় করাইছো, আল্লাহ তোমাকে এমন ভাবে লাঞ্ছিত করবে তুমি কাঠগড়ায় দাঁড়াইতে পারবে না। আজকে তোমাকে ছাড়াই কাঠগড়ায় বিচার হচ্ছে, ট্রাইব্যুনালে বিচার হচ্ছে, তুমি এখন ভারতে পালিয়ে আছো, ঠিক কিনা? সংগ্রামী ভাইরা আমার, আমরা বলেছিলাম তোমার ইসলাম বাংলার জমিনে নেই, তখন আওয়ামী লীগরা হাসে।